প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পারছেন আমার হাতে একটি ঔষধি গাছের শিকড়। বন্ধুরা, যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়, আপনাদের স্ত্রীর কাছে আপনি একজন দুর্বল পুরুষ, একজন ভীত পুরুষ, আপনার স্ত্রীকে আপনি পর্যাপ্ত পরিমাণ সুখ দিতে পারেন না, তারা যদি ঔষধি গাছের শিকড়টি কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, ঔষধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত একটি ঔষধি গাছ। এই ঔষধি গাছের শিকড়টি আপনারা দেখতে পাচ্ছেন। ঔষধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঔষধি গাছটিকে। এই ঔষধি গাছটিকে এই আপনারা একটু ভালোভাবে দেখে নেন। এই ঔষধি গাছের নাম হচ্ছে আফাং গাছ বা সীসাগন্ধ গাছ। মানে বিভিন্ন অঞ্চলে ঔষধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ঔষধি গাছটিকে কী নামে ডেকে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, ঔষধি গাছটি দুই ধরনের হয়ে থাকে, একটি লাল আফাং গাছ, একটি সাদা আফাং গাছ। বন্ধুরা, আপনারা লাল আফাং গাছ এবং সাদা আফাং গাছ চিনবেন কিভাবে আমি আপনাদের বলে দিচ্ছি। লাল আফাং গাছটি হচ্ছে পুরুষ আফাং গাছ আর সাদা আফাং গাছটি হচ্ছে মহিলা আফাং গাছ। আপনাদের পুরুষ আফাং গাছের শিকড়টি আপনাদের কোমরে ধারণ করতে হবে, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, এই ঔষধি গাছের এই যে বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হালকা হালকা লাল লাল চিহ্ন রয়েছে কোরের মধ্যে, এটি হচ্ছে লাল আফাং গাছ। আর সাদা ফাঙ্গাসটা থাকবে কোরেতে সাদা অংশ। বন্ধুরা, যাদের মানে যে মহিলাদের মানে তাড়াতাড়ি মানে মালা উঠে যায়, তারা ওই সাদা ফাঙ্গাসের শিকড়টি আপনাদের কোমরে ধারণ করবেন। আর যে পুরুষ ভাইদের তাড়াতাড়ি মালা উঠে যায়, তারা এই লাল ফাঙ্গাসের শিকড়টি আপনাদের কোমরে ধারণ করবেন। বন্ধুরা, এই ওষুধি গাছটি এই যে আপনারা দেখে নেন, এই ওষুধি গাছটিকে আপনারা মানে কিভাবে আপনাদের কোমরে ধারণ করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। এই ওষুধি গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন, ওষুধি গাছটিকে আপনাদের তুলে নিতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। এই ওষুধি গাছটিকে আপনি শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে নেবেন। এই ওষুধি গাছটিকে তোলার সময় জানি আপনাকে কেউ না দেখে। যদি আপনাকে কেউ দেখে ফেলে তাহলে কিন্তু আপনি কার্যকারিতা নাও পেতে পারেন। এই ওষুধি গাছটিকে তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিতে হবে আপনাদের। যদি আপনাদের কোনো পরিচিত উস্তাদ বা হাকিম যদি না থাকে, অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে ওষুধি গাছটিকে তুলতে পারেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, তারা শুধু আমাদের কাছ থেকে ওষুধি গাছটিকে তোলার জন্য অনুমতি পেয়ে গেলেন। অবশ্যই কমেন্টে অনুমতি চাইবেন, অবশ্যই আপনাদের অনুমতি দিয়ে দেব।
বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে তারা বিভিন্ন ওষুধি গাছগাছালি আপনারা মানে ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। আমি আপনাদের যে নিয়মে বলে দেব সেই নিয়মে যদি আপনারা ঔষধি গাছের শিকড়টি কোমরে ধারণ করেন, তাহলে আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পারবেন। যদি কোনো রোগী বলতে পারেন যে ঔষধি গাছের শিকড়টি কোমরে ধারণ করার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেব। বন্ধুরা, ঔষধি গাছটিকে শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আপনারা বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন। তাবিজের মধ্যে ঔষধি গাছের সামান্য একটু শিকড় ভরে দিবেন। সামান্য একটু শিকড় ভরে দেওয়ার পর মানে তাবিজের যে পরিমাণ শিকড় মানে আপনি দিতে পারেন, তারপর আপনি তাবিজের মধ্যে তাবিজের মুখটি মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে একটি লাল সুতো দিয়ে যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন তার আধা ঘন্টা আগে আপনি কোমরে বেঁধে নেবেন। আধা ঘন্টা পর দেখবেন আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে, পাগলা ঘোড়ার মতো টন টন করছে। তখন আপনি স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন। দেখবেন আপনার স্ত্রী আপনার কাছে মাপ চাইতে বাধ্য হবে। আপনি এক টানা 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পারবেন। যদি কোনো রোগী বলতে পারেন যে আমরা দীর্ঘ সময় সহবাস করতে পারি নাই, তবে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেব। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, ওষুধি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।